এলিফ্যান্ট রোডের একটি আবাসিক ভবনের চিত্র এটি। শুধুমাত্র অতিরিক্ত টাকার লোভে বাড়ির মালিক মূল গেটের ভিতরে আবাসিক ভবনের নিচতলা ভাড়া দিয়েছেন খাবার হোটেল হিসেবে। অথচ আইন অনুযায়ী আবাসিক ভবন তো দূরের কথা, আবাসিক এলাকার মধ্যেও কোনো ধরনের বাণিজ্যিক স্থাপনা না রাখার স্পষ্ট বিধান রয়েছে। বাসিন্দাদের দাবি, ভবনের মধ্যে খাবার হোটেল থাকায় দুর্গন্ধযুক্ত পরিবেশ ও ঝাঁঝালো ঘ্রাণের মধ্যেই তাদের সবসময় বসবাস করতে হচ্ছে। বড় বড় গ্যাস সিলিন্ডার থাকার কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলেও শঙ্কা তাদের।
এখানে কিচেন করেছে, এই কিচেনের সমস্ত গন্ধ আমাদের বাসায় সব ঝাঁঝালো গন্ধ, এই গন্ধে আমাদের প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে। বাটা ঘষা, এটার যত শব্দ, ভোর 4টা থেকে শুরু হয়, আর আমাদের বাচ্চারা ঘুম থেকে সে 4টায় উঠে যাচ্ছে।
আমরা ঘুম পড়তে পারি না, জানালা খুলতে পারি না, সবসময় শব্দ। গভর্নমেন্ট আছে, পরিবেশ দপ্তর আছে, সেখানে এই ধরনের কাজকর্ম কীভাবে চলে আমি বুঝতে পারি না।
পচা দুর্গন্ধ, এই জন্য আমরা থাকতে পারতেছি না এখানে, এই জন্য বাসা আমরা ছেড়ে দিতেছি।
একই অবস্থা নগরীর গুলশান, বনানী, উত্তরা, বারিধারা ও ধানমন্ডি এলাকার বিভিন্ন আবাসিক ভবনে। অথচ গত বছর ৪ এপ্রিল মন্ত্রিসভার বৈঠকে রাজধানী সহ সারা দেশের আবাসিক ভবনের পাশাপাশি আবাসিক এলাকা থেকেই সব বাণিজ্যিক প্রতিষ্ঠান সরানোর সিদ্ধান্ত হয়। তবে বাস্তবে এখনও তার কিছুই হয়নি।
গ্যাদারিং যে হয়, আমরা যে বেরোতে পারি না অনেক সময়, ওইখানে গাড়ি পার্কিং করে, এগুলি খুব অসুবিধা হয়।
এইসব হোটেলে বর্তমানে বড় ধরনের গ্যাস সিলিন্ডার ব্যবহার করে। তো এই সিলিন্ডারগুলো যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে।
রাজউক বলছে, আবাসিক ভবন থেকে ব্যবসা প্রতিষ্ঠান সরাতে উচ্ছেদ অভিযানের পাশাপাশি বড় অঙ্কের জরিমানা আদায় করা হচ্ছে। তবে নগর পরিকল্পনাবিদরা বলছেন, সিটি কর্পোরেশন ও রাজউকের কোনো জবাবদিহিতা না থাকায় তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে না।
সিটি কর্পোরেশন এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ তাদের জবাবদিহিতা না থাকার কারণেই আমরা এই ধরনের যার যার খুশি সেরকম কার্যক্রম দেখতে পাই।
অনেক বড় একটি নগর, তো সুতরাং আমরা একটু সময় লাগছে আমাদের, বাট আমরা পর্যায়ক্রমে আমরা সব এলাকাতে এই কাজটা পরিচালনা করছি। কেউ কেউ আবার মামলা মোকদ্দমার বিষয় আছে, এইসব কারণে হয়তো কি আমাদের কিছু কিছু ক্ষেত্রে ঠিক যেভাবে আমরা আশা করেছিলাম ওইভাবে হয়নি, বাট আমরাও যে ক্ষেত্রে মামলা হয়েছে আমরা সেটা আইনানুগভাবে প্রতিদ্বন্দ্বিতা করছি।
রাজউক থেকে এ পর্যন্ত নগরীর আবাসিক এলাকাতে ১৬২৫টি বাণিজ্যিক ভবন চিহ্নিত করলেও আবাসিক ভবনে কি পরিমাণ রেস্টুরেন্ট ও অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে তার সঠিক হিসেব নেই কোনো সেবা সংস্থার কাছে। মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।